জান্নাতি নারী। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মহিলা যখন তার পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, তার রমজান মাসের রোজা পালন করে, অবৈধ যৌনাচার থেকে তার যৌন অঙ্গকে সংযত রাখে এবং তার স্বামীর কথা ও আদেশ মতো চলে, ততক্ষণ তাকে বলা হয়, জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা তুমি সেই দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করো। ইবনে হিব্বান ১১৬৩। যে খাবারে বিসমিল্লাহ বলা না হয়, শয়তান সে খাবারকে নিজের জন্য হালাল করে নেয়। মিশকাতুল মাসাবিহ ৪১৬০, আবু দাউদ ৩৭৬৮, সহিহুল জামি ১৬৫৩। ওযুর আগে বিসমিল্লাহ বলে ওযু শুরু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবে না তার ওযু পরিপূর্ণ হবে না। তিরমিজি হাদিস ২৫। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল, সব সওয়াবের দিক থেকে কোন সাদকা সবচেয়ে বড়? উত্তরে তিনি বলেন, তোমার সুস্থতা ও অর্থ প্রয়োজন থাকা অবস্থায় কত সাদকা, যখন তুমি দরিদ্রতাকে ভয় করো এবং ধনী হওয়ার আশা করো। আর সাদকা করতে এই পর্যন্ত দেরি করবে না, যখন তোমার প্রাণবায়ু কণ্ঠগত হবে তখন বলবে, অমুকের জন্য এত, অমুকের জন্য এত সাদকা, অথচ তা তো প্রকৃতপক্ষে অমুকের ওয়ারিশের জন্যই। গ্রন্থ হাদিস সম্ভাল হাদিস নাম্বার ৯৭০, সহিহ বুখারী ১৪১৯, মুসলিম ১০৩২। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সর্বাধিক বড় গুনাহ কোনটা? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহর সাথে কাউকে শিরিক করা। এরপর পুনরায় সে জিজ্ঞেস করল, তারপর কোনটা? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার সন্তান তোমার সাথে খাবে এইভাবে তাকে হত্যা করা। পুনরায় প্রশ্ন করল, তারপর কোনটা? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে অবিচার করা। যিনি ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এর সমর্থনে আল্লাহ তাআলা কুরআনে অবতীর্ণ করলেন, তারাই আল্লাহর প্রাকৃতিক বান্দা, তারা আল্লাহর ব্যতীত অন্য কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করে না। আল্লাহ যাদের হত্যা করা হারাম করে দিয়েছেন, আইনের বিধান ছাড়া তাদের অন্যায়ভাবে হত্যা করে না এবং অবিচার করে না। আর যেগুলো করে সে শাস্তির সাক্ষাৎ লাভ করবে। সূরা আল ফুরকান আয়াত 25-68, সহিহ বুখারী 6061, মুসলিম 86, নাসাই 4013, আবু দাউদ 2310, তিরমিজি 3182, ইরওয়া 2337, সহিহ আত তারগিব 2403, মিশকাত 49। শ্রেষ্ঠ দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, হে আল্লাহ, আমি আপনার ভালোবাসা চাই। তিরমিজি 3235।
মাতার জন্য দোয়া। রাব্বানাগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা আউমা আকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, যেদিন হিসাব হবে সেদিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনদেরকে ক্ষমা করো। সূরা ইব্রাহিম আয়াত 41। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, জনৈক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, ঈমান কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাকে নেক সৎ কাজ আনন্দ দিবে ও খারাপ অসৎ কাজ পীড়া দিবে, তখন তুমি মুমিন। আবার সে লোকটি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, খারাপ অসৎ কাজ? উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো কাজ করতে তোমার মনে দ্বিধা ও সন্দেহের উদ্রেক করে, তখন মনে করবে এটা গুনাহের কাজ, তখন তা ছেড়ে দিবে। সহিহ আহমদ 21662, সহিহুল তারগিব 1793, মিশকাত 45।
সত্যি।